शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কানের ভিতরে হাত দিয়ে একটা বুদ্ধি বাই করতেছে কি বান কবো, কিন্তু ফাঁক অনেক কি বান বড় বড় করতেছে, কিন্তু কিছু বুঝিনি আমাদের অ্যাক্টরটা।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমার অ্যাক্টরে কইতাছে তিন চার সেকেন্ড থাকতে লাগবো, তারপরে হ্যাঁ ভিডিওটা হবো।
जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমাদের হিরোইনি বসে কিবান ভাবতাছে। আমাদের ক্যামেরাম্যানের কিবান বললো আর মোবাইল।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?